আরেকটা হচ্ছে টাকা ইনকামের মেশিন ফিল্ডার।
আপনাদের ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে।
আপনি চাইলে এই গাড়ি উবার অ্যাপসে, পাঠাও অ্যাপসে চালাতে পারেন, মিটসুবিশি ল্যান্সার EX অথবা টিআই গাড়ি না, যে গাড়ি চান পেয়ে যাবেন। এর বাইরে পেপারস আপডেট, দামটাও কিন্তু খুবই কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পেপারস আপডেট।
আজকের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, সেই প্রাইসটাই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। allion আছে, premio আছে, axio আছে, axio ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। গাড়ি যদি আলটিমেটলি আপনার লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবচেয়ে কম বাজেটের মধ্যে বেস্ট সার্ভিসের গাড়িগুলো আপনি যদি নিতে চান নিঝুম কার থেকে অবশ্যই নিতে পারেন। আমরা আজকে চলে এসেছি একেবারে আপনাদের এলাকার একদম কাছেই, মিরপুর এবং মোহাম্মদপুরের ঠিক মাঝামাঝি। সরাসরি এসে এখান থেকে কিন্তু একদম পার্সোনাল ইউজ অনেক গাড়ি পেয়ে যাবেন। আপনি স্মার্ট কার্ড ইউজ গাড়ি খুঁজেন পেয়ে যাবেন, আপনি সানরুফ সহ গাড়ি খুঁজেন প্রাইভেটের প্রাইসে পেয়ে যাবেন, আপনি খুঁজতে আসেন টিআই গাড়ি না ওজি লুকের পেয়ে যাবেন, আপনি টাকা ইনকামের মেশিন ফিল্ডার খুঁজেন পেয়ে যাবেন। মানে আপনার গাড়ি লাগবে, আপনি গাড়ি কিনতে চান, বিক্রি করতে চান অথবা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আরো গাড়ি আছে আমাদের পার্কিং এ।
আরো কি কি গাড়ি আছে, কয়েকটা গাড়ির নাম বলেন।
আমাদের allion আছে, axio আছে, 12-র 8-এর axio আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো আসলে জায়গা স্বল্পতার জন্য রাখা হয় না, তবে কেউ চাইলে দেখতে পারবে।
হ্যাঁ, নিশান আছে, probox আছে,
মোটামুটি একটা বড় রকমের কালেকশন করে।
হ্যাঁ অনেক গাড়ি আছে আমাদের।
আজকে আমরা কিন্তু পার্ট 2 ভিডিও করতেছি নিঝুম কার থেকে। আর যখন পার্ট 2-র কথা শুনছে তার মানে পার্ট 1 অলরেডি আপলোড হয়ে গেছে, যেখানে আপনাদের দুইটা স্পেশাল গাড়ি দেখাইছি। আপনাদের জন্য মিটসুবিশি ল্যান্সার EX sunroof সহকারে একেবারে কম প্রাইসের মধ্যে টিআই গাড়ি না ছিল, ওজি লুকে আছে, সিএনজি করা, এটা কিন্তু আবার তেলের গাড়ি। সেই দুইটা গাড়ি কিন্তু পার্ট 1 থেকে দেখে নিতে পারেন। পার্ট 2-তে আমরা আরো দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, যার মধ্যে একটা হচ্ছে ভিস্তা গাড়ি, আর একটা হচ্ছে টাকা ইনকামের মেশিন ফিল্ডার। সো আগে ভিস্তাটা দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেল?
এটা হলো একটা ভিস্তা গাড়ি ভাইয়া, এটার মডেল হলো 96, রেজিস্ট্রেশন 2001-এ, 2001-এ রেজিস্ট্রেশন।
96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, টয়োটা ভিস্তা। এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। কেন এই গাড়িটা চমৎকার বললাম? কারণ এই গাড়িটা আসলে যারা মডিফিকেশনের জন্য খুঁজে একটু হাই পাওয়ারফুল সিসি, দেন বডি কন্ডিশন অনেক বেশি ভালো হবে, লম্বা জার্নির জন্য একটা ভালো গাড়ি, সে ধরনের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে এবং কি লম্বা গাড়ি। আর গাড়িটা কিন্তু যা কিছু আছে সব অরিজিনাল আছে, তেলে চলে, সিএনজি নাই।
একদম পেপারস আপডেট, দামটাও কিন্তু খুবই কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পেপারস আপডেট।
আজকের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, সেই প্রাইসটাই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিতরে দেখেন খুবই চমৎকার all option auto, auto gear গাড়ি। সো এটা কিন্তু আপনারা সরাসরি এসে এখান থেকে দেখে দেন পারচেস করে কিনে নিতে পারবেন। ভাই এটা তেলের নাকি সিএনজি?
এটা তেলের।
অরিজিনাল তেলে আছে,
না, সিএনজি ছিল, খুলে রাখা হয়েছে, সিএনজি এখন নাই।
সিএনজি এর আগে ছিল, বর্তমানে তেলে আছে।
হ্যাঁ, বর্তমানে তেলে আছে।
বর্তমানে যে ছিল উনি তেলে ইউজ করছে। তো আপনারা কিন্তু সরাসরি এসে এই গাড়িটা দেখতে পারেন। কোথা থেকে? নিঝুম কার থেকে। সো এই গাড়িটার প্রাইস কত রাখা হচ্ছে?
এই গাড়িটার প্রাইস রাখা হচ্ছে 5 লাখ টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে, 4,80,000 টাকা।
4,80,000। আজকের জন্য একদম অলমোস্ট একদম ফিক্স করে দেওয়া হচ্ছে।
একদম।
তারপর আসেন, সামান্য কিছু কনসিডার হয়তো করা হবে। সুযোগ কিন্তু এখানে না, আরো বড় সুযোগ কিন্তু আপনার জন্য ওয়েট করতে আছে এই গাড়িটাতে। দেখেন আপনাদের জন্য ফিল্ডার সিরিজের একটা গাড়ি আছে, 21 সিরিয়াল। এটা কত মডেল?
এটা হলো 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। দেখেন মাশাআল্লাহ, এই পাশ থেকে
ভিতরটা দেখেন এখনো পর্যন্ত খুব ফ্রেশ, যা কিছু আছে খুব সব অরিজিনাল আছে,
যা কিছু একদম অরিজিনাল।
অরিজিনাল, একদম অরিজিনাল।
এই যে দেখেন আলাদা করে কাভার আছে, এখান থেকে কাভার একটা আছে, সিএনজি করা, মূল বডিটাও কিন্তু একদম ফ্রেশ।
এখানে একটা কাভার আছে, ভিতরটা খুবই ফ্রেশ।
সো ওভারঅল কিন্তু এই গাড়ি নিয়ে আপনাদের আর আলাদা করে টেনশন করতে হবে না, যারা নেবেন ফিজিক্যালি এসে দেখে দেন কিনে নিতে পারবেন। এবং ভিতরের দিকে যদি দেখেন সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে, সিট কভার করা আছে এবং প্রত্যেকটা চাকা রিম সহ দেখেন কিন্তু অনেকটা চমৎকার কন্ডিশনে রয়েছে। ইনফ্যাক্ট আপনারা যদি এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্যানেল আছে, এসি ইঞ্জিন এরিয়া কন্ডিশনও ভালো, সিলিংটাও ফ্রেশ আছে, সিট কভার করা আছে। তো অলমোস্ট যারাই নেবেন জাস্ট এসে দেখে দেন পারচেস করে কিন্তু কিনে নিতে পারবেন। আপনি চাইলে এই গাড়ি উবার অ্যাপসে, পাঠাও অ্যাপসে চালাতে পারেন, আপনি চাইলে এটা ডিরেক্ট লেন্টান ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এয়ারপোর্ট এরিয়া ট্রিপ দিতে পারেন, যেখানেই চান। আপনি যদি টাকা ইনকাম করেন বা টাকা ইনকাম করার টার্গেট থাকে, আপনি এই গাড়িগুলো কিন্তু কিনতে পারেন সরাসরি। তো এটা 1500 সিসির গাড়ি, ওল্ড শেপের, 3-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2000।
8-এ।
কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 9,80,000, আপনাদের ভিডিও দেখে এলে 9,70,000।
দেখেন 1500 সিসির গাড়ি, তার উপরে ফিল্ডার 10-এর নিচে কিন্তু অলরেডি চলে আসছে।
তারপরে কিছু করা যাবে, অবশ্যই আলোচনা করা যাবে।
এরপরও কিন্তু ভাই কনসিডার করা একটা অপশন আপনাদের জন্য রাখছে, সরাসরি নিতে পারেন কোথা থেকে? নিঝুম কার থেকে। ভাই আরেকবার লোকেশনটা।
যদি মাজার রোড মা মিরপুর গাবতলী থেকে আসেন তাহলে এসপি পাম্পের পাশে 1 মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা
ধানমন্ডি ওদিকে গাবতলী থেকে আসলে আপনি ধানমন্ডি থেকে আসলে মনসুরাবাদ গোদারটেক পার হইলে আমাদের শোরুমটা।
মাশাআল্লাহ। তো দেখতে দেখতে কিন্তু সবগুলো গাড়ি দেখলাম। ভিতরের দিকে যদি দেখি, দেখেন আপনারা ফিল্ডার থেকে শুরু করে ভিস্তা, ভিস্তা থেকে শুরু করে মিটসুবিশি ল্যান্সার EX অথবা টিআই ক্যারিনা, যে গাড়ি চান পেয়ে যাবেন। এর বাইরে allion আছে, premio আছে, axio আছে, axio ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। গাড়ি যদি আলটিমেটলি আপনার লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইনফরমেশন গুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। কমেন্ট সেকশন ওপেন আছে, কারো কোনো গাড়ি লাগলে বা কোনো রিকোয়েস্ট থাকলে জানাতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই
সেই পর্যন্ত জাস্ট একটাই কথা, আপনি দেশের বাইরে থেকে দেখেন অথবা দেশ থেকে, ভাইদের ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট নক দিয়ে প্রয়োজনীয় ছবি ভিডিও পাঠিয়ে দেওয়া হবে। যে কোনো গাড়ি ইন্ডিভিজুয়ালি আসেন, দেখেন, প্রয়োজনে লোক নিয়ে আসেন, তাদের দ্বারা গাড়ি চেক করাইয়া দেন আপনি নেবেন ইনশাআল্লাহ।
যে কোনো জায়গা থেকে চেক করতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে।
সো আপনি নেন ফিল্ডার, আপনি নেন ভিস্তা, আপনি নেন ল্যান্সার EX অথবা টিআই ক্যারিনা, একটাই কথা, নিঝুম করে আসেন, দেন গাড়ি দেখেন, দেন পারচেস করে কিনে নেবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।